প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। পুলিশ বিভাগীয় পদোন্নতি পরীক্ষা দুই হাজার পঁচিশে যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আঠারোশো ষাট সালের দন্ডবিধি আইনে যে ধারাগুলোতে চুরি সংক্রান্ত আলোচনা করা হয়েছে সেগুলো আজকে আমি আলোচনা করব, এবং চুরি সংক্রান্ত যদি কোনো প্রশ্ন এসে থাকে তাহলে আপনার জন্য কখনোই আনকমন হবে না, অর্থাৎ আপনার কমন পড়ে যাবে। প্রিয় বন্ধুরা, আঠারোশো ষাট সালে দন্ডবিধি আইনের চুরি সংক্রান্ত যে ধারাগুলো আলোচনা করা হয়েছে সেগুলো হচ্ছে তিনশো আটাত্তর ধারা, তিনশো উনাশি ধারা, তিনশো আশি ধারা, তিনশো একাশি ধারা, তিনশো বিরাশি ধারা এবং তিনশো ছাপ্পান্ন ধারা, চারশো এক ধারা, চারশো দশ ধারা, চারশো এগারো ধারা, চারশো তেরো ধারা, চারশো চোদ্দো ধারা, চারশো চারশো চুয়ান্ন ধারা, চারশো সাতান্ন ধারা, চারশো একষট্টি ধারা। এই সংক্রান্ত এই দণ্ডবিধিতে চুরি সংক্রান্ত ধারাগুলো আলোচনা করা হয়েছে। প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করছি যে তিনশো আটাত্তর ধারায় চুরি সংজ্ঞায়িত করা হয়েছে এবং চুরি সংজ্ঞায়িত করতে গিয়ে এখানে পাঁচটি চুরির পাঁচটি উপাদান রয়েছে। সেখানে এই পাঁচটি সংজ্ঞার ভিতরে পাঁচটি উপাদান থাকতে হবে। দখলভুক্ত সম্পত্তি হতে হবে, চুরির অস্থাবর সম্পত্তি হতে হবে এবং সম্পত্তি ব্যতিরেক হতে হবে এবং অসাধুভাবে হতে হবে এবং এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করতে হবে। এই এটা হচ্ছে যে চুরির পাঁচটি উপাদান তিনশো আটাত্তর দ্বারা সংজ্ঞায়িত করা হয়েছে। তিনশো উনাশি দ্বারা হচ্ছে চুরির শাস্তি, অর্থাৎ যে ব্যক্তি চুরি করে সে ব্যক্তি যে কোনো বর্ণনায় কারাদণ্ডে যার মেয়াদ তিন বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ড উভয়দণ্ডে দণ্ডিত হতে পারে। এটা বাসগৃহ ব্যতীত অন্য যে কোনো স্থানকে যে কোনো স্থানে যে চুরি সংঘটিত হয় সেটাকে বোঝাবে। তিনশো আশি হচ্ছে যে বাসগৃহ ইত্যাদি হতে চুরি, যে ব্যক্তি মনুষ্য অথবা বসবাস সম্পত্তি স্থান এরকম অট্টালিকা, তাঁবু, জাহাজ ইত্যাদি এতে চুরি করে তার শাস্তি সাত বছর পর্যন্ত হতে পারে। তিনশো একাশি হচ্ছে কেরানি বা চাকর বা মনিবের অধিকারভুক্ত সম্পত্তি চুরি। তিনশো বিরাশি হচ্ছে যে চুরি করার উদ্দেশ্যে মৃত্যু ঘটান অথবা আঘাত দান অথবা আটক রাখার প্রস্তুতি নেওয়ার পর চুরি, সেখানে বলা হয়েছে যে সশ্রম কারাদণ্ড দশ বছর হতে পারে। তারপর হচ্ছে যে তিনশো ছাপ্পান্ন যে কোনো ব্যক্তি কর্তৃক বাহিত অথবা পরিহিত সম্পত্তি চুরি করার উদ্যোগ বা আক্রমণ করে বা বল প্রয়োগ করে সেখানে দুই বছর কারাদণ্ডের কথা বলা হয়েছে। এবং চারশো এক দ্বারা দণ্ডবিধি চারশো এক দ্বারা বলা হয়েছে যে চোরদের দলভুক্ত হওয়া শাস্তি, অর্থাৎ যে ব্যক্তি চুরি দস্যুতা করার উদ্দেশ্যে সংঘবদ্ধ ব্যক্তিদের টক বা ডাকাত দল ব্যতীত অন্য যে কোনো দলের অন্তর্ভুক্ত হলে সেটা চুরি চোরদের দলভুক্ত হওয়াকে বোঝাবে চারশো এক দ্বারায়। এবং চারশো দশ দ্বারা বলা হয়েছে চোরাইমাল, স্টোলেন প্রপার্টি, যে সম্পত্তি দখল, চুরি বা বল বলপূর্বক গ্রহণ এবং দস্যুতার ফলে স্থানান্তর সম্পত্তি অপরাধমূলক আত্মসাৎ করা হয়েছে অথবা অপরাধমূলক বিশেষ ভঙ্গ করা হয়েছে সে সম্পত্তি বাংলাদেশের ভিতরে বা বাইরে যেখানে সংগঠিত হোক না কেন চোরাইমাল বলে গণ্য হবে।
চারশো দশ ধারা। চারশো এগারো ধারা হচ্ছে যে অসাধুভাবে চোরাই মাল গ্রহণ করা। যে ব্যক্তি কোনো মালামাল চোরাই বলে জানে, উহা চোরাই বলে বিশ্বাস করার কারণ থাকা সত্ত্বেও চোরাই মাল অসাধুভাবে গ্রহণ করা, অর্থাৎ সে জানে, বুঝে এবং এটা এটা জানে যে এটা চোরাই মাল, এই মোবাইলটা চুরি চুরি করে আমার কাছে নিয়ে আসছে, মানে সেটাই হচ্ছে যে অসাধুভাবে চোরাই মাল গ্রহণ করা। শাস্তি হচ্ছে যে তিন বছর কারাদণ্ড এবং অর্থদণ্ড উভয়দণ্ডে দণ্ডিত হবে। চারশো তেরো ধারা হচ্ছে যে অভ্যাসগতভাবে চোরাই মাল বেচা কিনা বা ক্রয় বিক্রয় করার শাস্তি। সেখানে যে ব্যক্তি এরূপ করে তাহলে তার শাস্তি হবে যে দশ বছর কারাদণ্ড। এবং চারশো চোদ্দ ধারা হচ্ছে যে চোরাই মাল গোপন করার বিষয় সহায়তা করুন, অর্থাৎ ইনি জানে যে এটা চোরাই মাল, সেটা উনি গোপন করলো, মানে যে ব্যক্তি স্বেচ্ছাকৃতভাবে এরূপ কোনো মালামাল গোপন করে বা হস্তান্তর করে বা নষ্ট করার বিষয়ে সহায়তা করে, সে ব্যক্তি এই ধারার এ ধারার আওতা দিয়ে অপরাধ করেছে বলে গণ্য হবে। তারপর আমরা চারশো চুয়ান্ন ধারায় চারশো চুয়ান্ন ধারা বলা হচ্ছে যে দণ্ডবিধির কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ করার উদ্দেশ্যে সংগোপনে গৃহ প্রবেশ, মানে গৃহে সংগোপনে গৃহ অনধিকার প্রবেশ বা শীত কেটে বা দরজা জানালা ভেঙে গৃহে প্রবেশ করার শাস্তি। সেখানে এটা দিনের বেলা চুরিকে বোঝায়, দিনের বেলায় চুরি করার জন্য এই ধারাটা আমাদের পদোন্নতি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু আসে চারশো চুয়ান্ন ধারা থেকে প্রশ্ন আসে। সেটা হচ্ছে গৃহে অনধিকার প্রবেশ বা শীত কেটে অথবা দরজা জানালা ভেঙে দিনের বেলা হইতে হবে, জিনিসটা দিনের বেলা হইতে হবে, তাহলে এই ধারার আওতাধীন হবে। এবং চারশো সাতান্ন ধারা হচ্ছে যে বন্ধুরা কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ করার উদ্দেশ্যে রাতে সংগোপনে গৃহ অনধিকার প্রবেশ বা শীত কেটে, একই জিনিস সেটা যদি রাতে করে তাহলে চারশো সাতান্ন ধারায় অপরাধে দণ্ডিত হবেন। সেখানে পাঁচ বছর, চারশো সাতান্ন ধারা হচ্ছে যে পাঁচ বছর এবং চারশো চুয়ান্ন ধারা হচ্ছে যে তিন বছর কারাদণ্ড উভয় দণ্ডে দণ্ডিত হবে। চারশো একষট্টি ধারা সেটা হচ্ছে অসাধুভাবে অনিষ্ট সাধনের উদ্দেশ্যে, অসাধুভাবে হতে হবে এবং অনিষ্ট সাধনের উদ্দেশ্যে হতে হবে কোনো সম্পত্তি সম্মিলিত বদ্ধ পাত্র, অর্থাৎ মনে করেন এটাকে এটা বেশিরভাগ ক্ষেত্রে দোকানের বাক্সকে বোঝায়। এরকম আমাদের দণ্ডবিধি যে আমাদের যে মেন বুক রয়েছে পুলিশ হ্যান্ডবুকের এখানে একটা উদাহরণ দেওয়া আছে, দোকানদারের একটা উদাহরণ দেওয়া আছে যে দোকানদারের একটা দোকানের যে টাকা রাখার বাক্স চুরি করে সেই বিষয়ে বোঝানো হয়েছে যে বদ্ধ পাত্র ভেঙে উন্মুক্ত করার শাস্তি, অর্থাৎ চুরি করার শাস্তি, যে বাক্স ভেঙে। তো এ ছিল বন্ধুরা আজকের এই চুরি সংক্রান্ত ধারাগুলো। আশা করি আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এই ধারাগুলো আপনারা যদি মনে রাখতে পারেন তাহলে পরীক্ষার মধ্যে যদি কোনো চুরি সংক্রান্ত কোনো প্রশ্ন আসে তাহলে আপনার জন্য কখনোই আনকমন হবে না এবং আপনি খুব সুন্দরভাবে প্রশ্নের উত্তর দিতে পারবেন। তো এই চুরির ধারাগুলো আলাদাভাবে মুখস্থ করে নেবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।